আমরা bjp কে চাই না। সত্যি কথা বলতে বাইনারি পলিটিক্স অনুযায়ী লড়াইটা হোক অভিষেক আর মীনাক্ষীর মধ্যে, সেক্ষেত্রে এটা বলতে কোনো দ্বিধা নেই। এখনো মীনাক্ষীকে বহুদূর এগোতে হবে, যেহেতু অভিষেকের পেছনে তার পিসি, মানে যাকে আমরা বলি স্বনামধন্য পিসি, যাকে সারা পৃথিবী চেনে mamatabanerjee হিসাবে, তার যেহেতু একটা ভূমিকা আছে, সেহেতু অভিষেক আমার মনে হয় ব্যক্তিগতভাবে মীনাক্ষী দেবীকে 10 গোলে হারিয়ে দেবেন, এটা বলতে কোনো দ্বিধা নেই। যদি না কোনো অঘটন ঘটে, রামের ভোট বা যদি বামে ফিরে আসে, মুসলিম ভোট যদি সুইং করে cpim এর দিকে যায়, বিভিন্ন দুর্নীতি ক্ষেত্রে রাজ্যে যে দুর্নীতিগুলো হচ্ছে, তারা ওই ব্যাকডোর দিয়ে, অন্ধকার দরজা দিয়ে যদি bjp কে সাহায্য না করে সঠিকভাবে আন্দোলন করে, তাহলে নিশ্চয়ই তাদের 2026-এ না হোক 2031-এ সুযোগ থাকলেও থাকতে পারে।
সময় এগোচ্ছে এবং সময়ের নিয়ম মেনে আমরা ভবিষ্যতে নতুন মুখ্যমন্ত্রী পাবো এরকম আশা করতে পারি। তো বর্তমান সময়ে যারা মানে আমাদের রাজ্যে যে যে দলগুলো রয়েছে এবং তাদের আপাত দৃষ্টিতে যাদেরকে প্রধান মুখ বলে মনে করা হচ্ছে, মানে সেক্ষেত্রে বামেদের তরফ থেকে minakshimukherjee, bjp র suvenduadhikari এবং তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই তিনজনের মধ্যে ভবিষ্যতে যদি কেউ মুখ্যমন্ত্রী হন, আপনি কাকে এগিয়ে রাখবেন আর কেনই বা এগিয়ে রাখবেন?
দেখুন, একদম আমি স্পষ্টবাদী, স্পষ্ট কথায় বিশ্বাস করি। মানে কোশ্চেনটা যদি আমি বলেন যে বাঙালি জাতীয়তাবাদী হিসাবে জিজ্ঞেস করেন, আমি তো বলবো তিনজনের কাউকেই আমি পছন্দ করি না। কেন? আপনি বলতে পারেন যে আপনি একটি বিশেষ রাজনৈতিক দলের সমর্থক হতে পারেন না। আমি এই মুহূর্তে সবকটা, তো আপনি যাদের নাম করলেন, মীনাক্ষী দেবী বা অভিষেক বাবু বা শুভেন্দু বাবু, তিনজনের সম্বন্ধেই আমাদের চূড়ান্ত অনীহা। কারণ আমি একজন জাতীয়তাবাদী বাঙালি হিসাবে যদি আমি banglapokkho করি, আমি চাইবো এমন বাঙালি হোক যার নামে কোনো দুর্নীতির অভিযোগ নেই, যার নামে কোনো দল ভাঙিয়ে বা কোনো রকম বংশমর্যাদা ভাঙিয়ে বড় হয়েছে সেরকম চাই না। আমি চাই না কোনো হটকারী মন্তব্য করুক, নিজের দলের অপরাধী হলে তাকে আমি সাত খুন মাফ করে দেবো আর অন্য দলের অপরাধী হলে তার উপর ঝাঁপিয়ে পড়বো, এরকম চাই না। আমি চাই একজন জাতীয়তাবাদী বাঙালি আসুক, যে বাঙালি ভূমিপুত্র সংরক্ষণ করবে, WBCS পরীক্ষায় 300 বাংলা বাধ্যতামূলক করবে, কেন্দ্রের সেনাবাহিনীতে কেন বাঙালি নেই, রেজিমেন্ট নেই তাই নিয়ে সরব করবে। আপনি কি দেখেছেন এই আমি যে কথাগুলো বলছি, SSC group GD পরীক্ষায় কেন বাঙালি সুযোগ পেত না, banglapokkho লড়ে সুযোগটা করলো। তারপরে বিভিন্ন কলকারখানায় কেন বাঙালি সুযোগ পায় না, এই তিনজনের মধ্যে একজনও এই নিয়ে আন্দোলন করেছে? দেখেননি। সত্যি কথা বলতে গেলে আপনি দেখেননি। হ্যাঁ, কিন্তু যদি আপনি আমাকে কোশ্চেনটা একান্তই তারপরেও করেন, কারণ বিকল্প নেই, যেহেতু banglapokkho সরাসরি ভোটে লড়ছে না, এটা আমার মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে রাজনৈতিক মেরুকরণ বা সুবিধা নেওয়া, যেহেতু bjp, আপনি যদি বলেন না যে mamatabanerjee 2026-এ আর মুখ্যমন্ত্রী থাকবেই না ঠিক করে নিয়েছেন, তাহলে সেক্ষেত্রে তৃণমূলের সবচেয়ে সম্ভাব্য মুখ্যমন্ত্রী কে? তৃণমূলের এই মুহূর্তে যা ডামাডোল, তাতে abhishekbanerjee ছাড়া আর কাউকে ভাবনা চিন্তা করা যাচ্ছে না। cpim এর দিকে একদম মীনাক্ষী দেবী হবে কি হবে না সেটা নিয়ে একটু দোদুল্যমান চিন্তা আছে, কারণ সেখানে সৃজন চক্রবর্তী আছে, শতরূপ আছে, তাদের মধ্যে মীনাক্ষী দেবীর মধ্যে পোটেনশিয়ালিটি আছে। যদি ভুলভাল মন্তব্য না করে বা বিভিন্ন রকম যে হটকারী রাজনীতি না করে, মীনাক্ষী দেবীর ভূমিকা আছে। কিন্তু সেক্ষেত্রে মুশকিলটা হচ্ছে বামেরা কি এখনো রাজনৈতিকভাবে তাদের শূন্যস্থান বা ক্ষতস্থান মেরামত করতে পেরেছে? আমার এটা নিয়ে একটু সন্দেহ আছে। মানে সত্যি কথা বলতে আমার মনে হয় তাদের এই ক্ষতস্থান মেরামত করতে গেলে এখনো বহু লড়াই করতে হবে। আমি আসছি, ছোট্ট করে বলি, রইল বাকি bjp. bjp কে আপনি কি করে ক্ষমতায় আনবেন? সে তো 70% ভোট নিয়ে রাজনীতি করে, সে তো 30% মুসলিম ভোটকে ছেড়েই দিয়েছে, সে তো মুসলিমদের ভারতীয় নাগরিক বলেই মনে করেন না। বঙ্গ bjp আছে নাকি মানে ভগবান জানে। তারা এসে সন্ত্রাসবাদের রাজনীতি তুলে ধরে, সংবিধান বিরুদ্ধ কথা বলে। যখন আমাদের বলতে গেলে বিজয় শাহ বোধহয় নাকি বিপুল শাহ মধ্যপ্রদেশে, তিনি যখন সোফিয়া কুরেশিকে সন্ত্রাসবাদীদের বোন বলে, শুনেছেন বঙ্গ bjp প্রতিবাদ করতে? যখন রামকৃষ্ণ জ্যাংরা যখন ভারতীয় মানে যারা শহীদ হয়েছিল, পেহেলগাঁওয়ে যে নারীরা শহীদ হয়েছিল তাদের নিয়ে কটাক্ষ করেছিল, তাদের বীরাঙ্গনা বলতে তিনি ঘৃণা প্রকাশ করেছিলেন, বঙ্গ bjp প্রতিবাদ করেছিল? করেনি তো। বঙ্গ bjp সবসময় একটা মুসলিম বিদ্বেষী ভাব দেখায়, অথচ যখন নরেন্দ্র মোদী তিনি সবকা সাথ সবকা বিকাশ, মুসলমানদের সওগাত, মানে দুমুখ দুমুখ, মানে ওরা মুসলিমকে মানে ওরা পশমিন্দা মুসলমানের জন্য ভাববে, বাকি মুসলমানের জন্য ভাববে না। বিহারে 20% মুসলিম ভোট, শেষে এসে মুসলমানদের কথা মনে পড়বে। তাহলে পশ্চিমবঙ্গে তো 30 থেকে মোটামুটি 30% মুসলিম ভোট, হিন্দু বাঙালি মুসলিম বাঙালি তো একদম একত্র হয়ে আছে, বন্ডিং করে আছে। আমরা জাতীয়তাবাদ বলতে বা জাতিগতভাবে আমরা এক, তাহলে সেক্ষেত্রে আমরা bjp কে চাই না। সত্যি কথা বলতে বাইনারি পলিটিক্স অনুযায়ী লড়াইটা হোক অভিষেক আর মীনাক্ষীর মধ্যে, সেক্ষেত্রে এটা বলতে কোনো দ্বিধা নেই, এখনো মীনাক্ষীকে বহুদূর এগোতে হবে। যেহেতু অভিষেকের পেছনে তার পিসি, মানে যাকে আমরা বলি স্বনামধন্য পিসি, যাকে সারা পৃথিবী চেনে mamatabanerjee হিসাবে, তার যেহেতু একটা ভূমিকা আছে, সেহেতু অভিষেক আমার মনে হয় ব্যক্তিগতভাবে মীনাক্ষী দেবীকে 10 গোলে হারিয়ে দেবেন, এটা বলতে কোনো দ্বিধা নেই। যদি না কোনো অঘটন ঘটে, রামের ভোট বা যদি বামে ফিরে আসে, মুসলিম ভোট যদি সুইং করে cpim এর দিকে যায়, বিভিন্ন দুর্নীতি ক্ষেত্রে রাজ্যে যে দুর্নীতিগুলো হচ্ছে, তারা ওই ব্যাকডোর দিয়ে, অন্ধকার দরজা দিয়ে যদি bjp কে সাহায্য না করে সঠিকভাবে আন্দোলন করে, তাহলে নিশ্চয়ই তাদের 2026-এ না হোক 2031-এ সুযোগ থাকলেও থাকতে পারে।
আপনারা দেখছেন awaaz, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.